একটি বাঁশের 0.10 অংশ কাদায়, 0.70 অংশ পানিতে এবং পানির উপরে 12 মিটার আছে, সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে আগে দুটো কত কাদায় এবং পানিতে আছে কত সেটা বের করব, সেটা যোগ করে পানির উপরে আছে, পানির উপরে অংশটা কত আগে সেটা বের করি অংশ হিসেবে, মানে এই যে অংশ হিসেবে। তাহলে পানির উপরে আছে সম্পূর্ণ অংশ 1 বিয়োগ হচ্ছে কত, এই দুটা থেকে যোগ করে দিব, এই দুটো যোগ করে বিয়োগ করে দিলে তো বাকিটা, ঠিক আছে? তাহলে বারবার ধাপ ধাপ করবো না, তাহলে এত অংশ, তাহলে 1 বিয়োগ 0.80 মানে হচ্ছে 0.20 অংশ। তাহলে 0.20 অংশ হিসেবে পানির উপরে আছে, আর মিটার হিসেবে দেওয়া আছে পানির উপরে আছে 12 মিটার। তাহলে সুতরাং 0.20 অংশ সমান হচ্ছে কত মিটার? 12 মিটার। তাহলে সুতরাং এক বা সম্পূর্ণ অংশ সমান কত? এক বা সম্পূর্ণ অংশ সমান হবে কত? 12 ভাগের 0.2। তাহলে 0.2কে 12 দ্বারা ভাগ করলে কত আসবে? 60 মিটার আসবে। তাহলে ভাগটা কীরকম দেখেন, 12 আর 0.2, 0.20 আর 0.2 সেম কথা। তাহলে এটা দশমিক উঠাতে গেলে কত দ্বারা গুণ দিতে হবে? 10 দ্বারা। তাহলে এখানে 10 দ্বারা গুণ দিতে হবে। তাহলে উপরে হবে 120 আর নিচে হবে 2। তাহলে 2 দ্বারা 120কে ভাগ করলে 60 মিটার। এটাই হচ্ছে আনসার।